কৃষক বন্ধু চ্যানেল থেকে সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে তো আজকের ভিডিওর মূল টপিকটা আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন। তো শীতকাল চলে আসছে, আমার কৃষক ভাই এবং আমার দাদা বন্ধুরা, যে শীতকালীন কোন শসাটা আপনারা চাষ করলে লাভবান হবেন এবং শসার জাতটা আপনার ভালো দরকার। আমাদের কৃষক ভাইয়ের জাতটাই হলো মেন। জাতটা যদি ভালো না হয় ফলনটা কী করে ভালো হবে, এবং গাছটা লাস্টিং বেশি এবং মালের কোয়ালিটি খুবই ভালো। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কথা নিয়েই আজকের ভিডিওর মূল টপিক। তো কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাইদের একটা কথাই বলবো যে ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের কমেন্ট কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্ট করবেন যে ভিডিওটা দেখে আপনাদের কি হেল্পফুল মনে হলো, কি ভিডিওটা দেখে আপনারা আমার এই ইয়েতে আপনারা চাষ করে লাভবান হয়েছেন, এটা আমাকে জানাবেন। তবে এটা জানালে আমার ভিডিও করতে আগ্রহ হবে যে আমার ভিডিও করলে কৃষক ভাইরা ভিডিওটা দেখে লাভবান হচ্ছে। তো আজকে এইসব সমস্ত কথা বাদ দিয়ে মূল ভিডিওয় চলে আসি। তো আমাদের মূল ভিডিও হলো শীতকালীন আপনারা কোন জাতটা করলে চাষি ভাই লাভবান হবে এবং মালের কোয়ালিটি ভালো এবং গাছটা যাতে লংজিভিটা বেশি হয়, গাছটার ফলনটা বেশি, মালের কোয়ালিটি, এগুলো নিয়েই আজকের ভিডিওটার থাকবে। তো আপনাদের বলবো যে শীতকালীন আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত বিভিন্ন বছর বিভিন্ন জাত করেছেন, খুব একটা ভালো রেজাল্ট পাননি। আমার দু একটা চাষি ভাই আমাকে কমেন্টে, প্রায় চাষি ভাই আমাকে কমেন্টে লিখেছে, দাদা শীতকালীন শসা নিয়ে একটা ভিডিও করো, আমরা শীতকালীন শসা লাগিয়ে লাভবান হচ্ছি না, যে ভালো জাত পাচ্ছি না বলে আমরা শীতকালীন শসা আমরা লাভবান হচ্ছে। তো আপনাদের বলবো যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানির শসা লাগিয়েছেন, অনেকে আপনাদের অনেক কথাই বলেছে, কেউ বলেছে শীতকালীন শসা অমুক তমুক। তো ওইসব সব বাদ দিয়ে আপনাদের আমি বলবো যে অন্নপূর্ণা সিটের অন্নপূর্ণা সিটের এই রিসার্চ মধুমতি শসাটা আপনারা এবছর আমার কথা শুনে আপনারা লাগিয়ে দেখুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। আমি একটা নিজে একটা কৃষকের ছেলে, যে কৃষক যেই শসার জাতটা লাগালে লাভবান হবে, আমরা সেই জাতটা নিয়েই আমরা সেই জাতগুলো নিয়ে রিসার্চ করে যেই জাতটা ভালো হয় সেই জাতটা নিজে লাগিয়ে পরীক্ষা করার পরে তারপরে তাই ভিডিও বানিয়ে আমরা ভিডিওটা ছাড়ি, যে কৃষক আমার ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই যেন লাভবান হয়। আমি ওরকম না যে মাল আসলো সাথে সাথে ভিডিও করে দেবো, ওটা আমার কাছে না। আমার কাছে হলো ভিডিও এই বছর যে জাতটা আসবে আমরা পাঁচ ছটা জাত আগে নিজেরা লাগিয়ে দেখি, যেই জাতটা ভালো হয় আমরা সেই জাতটা নিয়েই ইউটিউবে ভিডিও করে ছাড়ি এবং কৃষকের বলি যে দাদারা আপনারা এই জাতটা লাগান, এই জাতটা লাগালে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো এই যে শীতকালীন শসা অন্নপূর্ণা সিটের এই রিসার্চ মধুমতি, এই রিসার্চ মধুমতি কয়দিনে ধরন আসবে, লাগানোর দূরত্ব ডিস্টেন্সটা মানে লাগানোর দূরত্বটা আপনার কতখানি দেওয়া লাগবে এবং কোন মাসের থেকে এটা আপনারা কোন পর্যন্ত লাগাতে পারবেন, বিঘেই আপনার কয়শো গ্রাম বীজ লাগবে, এগুলো সমস্ত কিছু এই প্যাকেটে কোম্পানি লিখে দিয়েছে। এছাড়াও আমি বলে দিচ্ছি, কৃষক ভাইদের বলবো আপনারা প্যাকেটটা প্রত্যেকে প্যাকেটে লেখা আছে, আপনারা প্যাকেট থেকেও দেখতে পারেন। আমি বলে দিচ্ছি, এটাও আপনারা শুনে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এই যে রিসার্চ মধুমতি এই শসাটা, এই শসাটার আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার ধরন, শীতকালীন মাটির উপযুক্ত একটি শসা। এই শসাটার লাগানোর দূরত্ব দেড় থেকে আপনার দু হাত এবং এই শসাটা আপনারা কোন মাসের থেকে এটা আপনারা লাগাবেন, তো এটা লাগানোর টাইম হলো আশ্বিন মাস থেকে মাঘ মাস। এটা বিঘাতে আপনার বীজ লাগবে দুশো গ্রাম। এটা শীতকালীন স্পেশাল শসা। আপনারা শীতকালীন যেসব শসা আপনারা চাষ করেছেন, তো আপনাদের কৃষক ভাইদের আমি বলবো যে এবছর আমার কথা আপনারা শুনে এই যে অন্নপূর্ণা সিটের এই রিসার্চ মধুমতি এই শসাটাই আপনারা চাষ করবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, অন্নপূর্ণা সিড নিয়ে বিভিন্ন কোম্পানি ডুপ্লিকেট মাল বেরোচ্ছে, তো আপনাদের আমি বলবো যে নকল থেকে সাবধান। আপনারা অন্নপূর্ণা সিড যখনই বাজার থেকে কিনবেন তখনই এই সিঙ্গল লোগোটা দেখে কিনবেন। দেখুন প্যাকেটের সামনেও সিঙ্গল লোগো থাকবে, শসার এখানেও সিঙ্গল লোগো থাকবে এবং আপনার প্যাকেটের পিছনেও প্যাকেটের পিছনেও দেখুন সিঙ্গল লোগো দেওয়া আছে। এই লোগোটা দেখে আপনারা বীজটা কিনলে আপনারা অরিজিনাল অন্নপূর্ণা সিটের বীজটা পাবেন। অনেক দাদা ভাই আমাকে কমেন্টে বলেছে, দাদা আপনার কথা শুনে অন্নপূর্ণা সিটের মাল লাগিয়েছি, খুব একটা ভালো ফলন পাইনি। তো আমি দাদা ভাইদের লাস্টে বললাম যে দাদা আপনার অন্নপূর্ণার কোনটা লাগিয়েছেন? তো ওরা বললো যে অন্নপূর্ণার এগ্রো অমুক তমুক লাগিয়েছি। তো সেসব দাদা ভাইদের বলবো যে নকল হতে সাবধান। আপনারা যখনই অন্নপূর্ণা সিড বাজার থেকে কিনবেন তখনই এই সিঙ্গল লোগোটা দেখে এই সিঙ্গল লোগোটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই এই সিঙ্গল লোগোটা দেখে কিনবেন। তো এই লোগোটা দেখে যদি কেনেন আপনারা ঠকবেন না, অরিজিনাল বীজ পাবেন এবং যাতে ফলন খুবই ভালো পাবেন। তো এই যে শীতকালীন এই শসাটার গুণগত মান কী?
শীতকালীন এই শসাটা আপনারা বিভিন্ন যেসব জাত করেছেন এই জাতের থেকে এটা আপনার ফলনটা বেশি হবে। তো এটার ফলনটা কেমন হবে শীতকালীন শসা? তো আপনাদের একটা দশ কাঠা জমির আমি একটা হিসেব দিচ্ছি। গত বছর আমার নিজের দশ কাঠা জমি করেছিলাম আমি এই অন্নপূর্ণা সিটের রিসার্চ মধুমতি। তো আমার নিজের ক্ষেতে কেমন ফলন হয়েছে সেটা আপনাদের বলবো, এবং অন্য অন্য চাষি ভাইরা করেছে তারাও বলেছে না ফলনটা খুবই ভালো আছে। তো আমার দশ কাঠা জমিতে আমি শসাটা আপনার ডেলিও তুলতে পারবেন, একদিন বাদেও তুলতে পারবেন। আমি একদিন বাদে বাদে শসা তুলেছি দশ কাঠা জমির থেকে। একদিন বাদে বাদে আমার দশ কাঠা জমিতে একশো চল্লিশ কিলো, আপনার একশো কিলো, দেড়শো কিলো, নব্বই কিলো, মানে নব্বই কিলোর নিচে আমার কোনো দিন শীতকালীন শসা এখনও আমি ফলন পাইনি। মোটামুটি যখন আমার ফুল ধরন চলে এসেছে এই শসাটার, সেই সময় আমি একদিন বাদে বাদে এই শসাটা তুলেছি আপনার শীতকালীন দশ কাঠা জায়গার থেকে। দশ কাঠা জায়গার থেকে আমি দেড়শো কিলো করে মাল তুলেছি। আর যখন আমার এই শসাটা ফুল ধরন চলে এসেছে সেই সময় আমি সপ্তাহে ডেলি তুলেছি দু একদিন, কিন্তু বেশিরভাগ আমি তুলেছি একদিন বাদে বাদে মাল তুলেছি। তো যখন আমি ডেলি তুলেছি তখন আমার এই শসাটা দশ কাঠা জমির থেকে আমার নব্বই কিলো করে মাল আমি ভাঙতে পেরেছি। আর এটা যখনই আমি একদিন বাদে বাদে মাল তুলেছি তখন দেড়শো কিলো, একশো পঞ্চান্ন কিলো এরকম আমার হারভেস্টিংটা হয়েছে মালটা। তো এই শসাটা আপনারা দু মাস তুলতে পারবেন। এই শসাটা আপনার গাছটা লংজিবি, গাছটা আপনার তিন মাস দশ দিন, তিন মাস এই গাছটা আপনার লংজিবি। এটা লাগানোর পরের পঁয়ত্রিশ দিনের পরের থেকে আপনারা দু মাস এটা মাল তুলতে পারবেন। এই গাছটা লাগানোর থেকে তিন মাস দশ দিন বাঁচে। তো এই গাছটার আপনারা মাল তুলতে পারবেন দু মাস, দু মাস কি এক মাস পঞ্চান্ন দিন এরকম আপনারা মালটা তুলতে পারবেন। এই যে এই মালটা দেখছেন, এই মালটা আপনার সবুজ, কিন্তু সবুজের মধ্যে আপনার সাদা পাউডার ভাব থাকে, হালকা সাদা পাউডার ভাব থাকে, যার জন্যে এই মালটা আপনার চাহিদাটা বেশি হয়। এবং এই জাতটায় আপনার রোগ ব্যাধি খুবই কম। রোগ ব্যাধি কেন কম? এটা একটা রিসার্চ ভ্যারাইটিস শসা। এই যে রিসার্চ ভ্যারাইটিস শসা কেন করতে বলি আপনাদের, রিসার্চ ভ্যারাইটিস শসা আপনাদের করতে বলি এর জন্যে যে এই রিসার্চ ভ্যারাইটিস শসাটা এই ওয়েদারের সাথে তাল মিলিয়ে চলবে বলে, যার জন্যে কোম্পানি এই শসাটা আপনার হাইব্রিড এবং দেশি জাত দিয়ে এটা রিসার্চ করে তারপরে রিসাইকেল করে এই শসার জাতটা বানায়, যার জন্যে এই শসাটা আমাদের এখানে যে ওয়েদার, আমাদের এখানে তো খুব একটা বেশি ঠান্ডা পড়ে না, যার জন্য আমাদের এখানে যে ওয়েদার, ওয়েদারের সাথে তাল মিলিয়ে চলতে পারে বলে এই শসাটায় রোগ ব্যাধি কম এবং এই শসাটা আপনারা অন্য যেসব জাতের থেকে এটা ফলনটা বেশি। তো শীতকালীন শসায় একটা রোগই বেশি হয়, শীতকালীন শসা গাছটা দেখবেন হলুদ হয়ে যায়। তো এই যে হলুদ রোগটা এই শসাটায় খুবই কম, এই হলুদ রোগটা খুবই কম, যার জন্যে আপনাদের বলবো যারা শীতকালীন শসা চাষ করতে ইচ্ছুক, তো আমাদের এই বাজার থেকে আপনারা অন্নপূর্ণা সিটের এই রিসার্চ মধুমতি শসাটা আপনারা এনে জমিতে বপন করুন। এই শসাটা আপনারা জমিতে বপন করলে অন্য যেসব শসা আছে সেই শসার থেকে খুবই ভালো ফলন পাবেন। তো সমস্ত চাষি ভাইদের বলবো যে আপনারা এই অন্নপূর্ণা সিটের এই শসাটা এনে আপনারা চাষ করুন, খুবই ভালো হবে। তো এই যে অন্নপূর্ণা এই সিটের, এটা হলো মাটিতেও করা যায় এবং এটা আপনারা মাচাতেও করতে পারবেন শীতকালে। এটা মাটি মাচা দুই জায়গায় হয়। আর এই গাছটার প্রচুর পাশকালি ছাড়ে, প্রচুর পাশকালি ছাড়বে এবং পাশকালির প্রত্যেক গিটে গিটে জালি, আবার ডবলও জালি আসে। এই শসাটার আপনার টু ইন ওয়ান ডবলও জালি আসে। আর এই শসাটার আপনার গিটটা খুবই ঘন, প্রত্যেক গিটে গিটে জালি। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আপনারা বলছেন যে আমি ভিডিওতে হয়তো আপনাদের মিথ্যে কথাও বলতে পারি। তো আপনারা নিজেরা চাষ করে দেখুন যে আমি ভিডিওতে আপনাদের যেটা বলেছি সেটা ভিডিওর কথার সাথে আপনার চাষ করলে অন্নপূর্ণা এই সিটের যে কথাটা মেলে কি না। আপনারা আমি যেটা বলছি একশো পার্সেন্টই আপনার কথা খেটে যাবে, কেন এটা আমাদের নিজেদের দেখা জাত। আমরা নিয়ে আমরা আগে নিজেরা কোম্পানির মাল আগে নিজেরা যাচাই করে দেখি মালটা কেমন হয়, দু একটা চাষির দিয়ে যাচাই করে দেখার পরে মালটার রেজাল্ট ভালো হলে সেই সময় আমি এটার ভিডিও করে তারপরে তাই ভিডিওটা চ্যানেলে ছাড়ি এবং অন্য চাষি ভাইদের আমি এটা করতে বলি। যে হঠাৎ একটা মাল এসে গেল ভুংচুং মাল আপনাদের বলবো করতে, ওটা আমার কাছে কোনো সময় নেই। আমার কাছে প্রত্যেক বছর বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম জাত আসে, আমি চাষি ভাইদের অল্প দিই, আমিও নিজে করি। এবার এই জাতের মধ্যে যেই জাতটাই আপনার বেস্ট হয়, মানে সবথেকে ভালো যে জাতগুলো, সেগুলোই আমি ভিডিও করি আর সেইগুলোই আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি যে এই জাতগুলো করলে আমার কৃষক ভাইরা লাভবান হবে। তো কৃষক ভাইরা যদি লাভবান হয় তো সবথেকে ভালো, কেন কৃষক নিয়েই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। আমাদের চ্যানেলের মূল প্রোগ্রাম হলো যাতে কৃষক ভাইরা চাষ করে লাভবান হয়। তো কৃষক ভাইদের কাছে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা মাটির শসা চাষ করতে ইচ্ছুক তারা বাজার থেকেই অন্নপূর্ণা সিডের এই রিসার্চ মধুমতি শসাটা আপনারা আমার কথা শুনে এবছর বাজার থেকে সংগ্রহ করে এনে বীজটা আপনারা জমিতে লাগান, লাগালে খুবই ভালো ফলন পাবেন। তো যেসব কৃষক ভাইরা আমাকে বলছে যে দাদা এই অন্নপূর্ণা শসার বীজটা আমরা কোন জায়গার থেকে সংগ্রহ করব এবং বীজটা কোথায় পাবো, তো আমি কৃষক ভাইদের বলবো যে আমাদের বিভিন্ন জেলায় আমাদের ডিস্ট্রিবিউটার আছে, আপনারা আপনাদের আশপাশের বাজারে এবং মার্কেটে আপনারা খোঁজ করে দেখুন, আপনাদের আশপাশের বাজারে মার্কেটে আপনারা এই বীজটা পেয়ে যাবেন। যদি আপনাদের আশপাশের মার্কেটে এই বীজটা আপনারা জিনিসটা যদি না পান, স্ক্রিনে দেওয়া আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা আছে। আপনার আগে পয়সা দেওয়া লাগবে না, আপনার বাড়ি মাল গেলে আপনি পয়সা দিয়ে মালটা নিতে পারবেন, আমাদের এই সুবিধাও আছে। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা বারে বারে বলে দেবো যে আপনারা অন্নপূর্ণা সিড, প্রচুর অন্নপূর্ণা সিডের নাম নিয়ে প্রচুর কোম্পানি ডুপ্লিকেট মাল বের করেছে। তো আপনারা যখনই বাজার থেকে অন্নপূর্ণা সিডের মাল কিনবেন, অবশ্যই অবশ্যই এই সিংহর, এই যে সিংহর এই লোগোটা আপনারা দেখে মালটা কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না, সঠিক মাল পাবেন। তো সমস্ত কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।